জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আওয়ামী লীগের লোকজনও শেখ হাসিনার পতন চেয়েছিল বলে মন্তব্য শিমুল বিশ্বাসের। এবারে জানিয়ে দিব নাম ভাঙিয়ে যারা অপকর্ম করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি ইশরাক হোসেনের। জানিয়ে দিব গণহত্যাকারীদের ক্ষমা করার অধিকার কারো নেই বলে মন্তব্য জামায়াত আমিরের। এবারে থাকছে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলীয় কার্যক্রম চালাতে পারবে না আওয়ামী লীগ বলে সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের। সবশেষে জানিয়ে দিব স্বাধীনতার অর্জনকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চলছে দাবি ভাসানী অনুসারী পরিষদের। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগের লোকজনও শেখ হাসিনার পতন চেয়েছিল বলে মন্তব্য শিমুল বিশ্বাসের। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী ও জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়ক শিমুল বিশ্বাস বলেছেন, আমরা চেয়েছিলাম পদত্যাগ, অথচ তিনি ছাত্র জনতার আন্দোলনে দেশ থেকে পলায়ন করেছেন। পুরো দেশটাকে মামলা দিয়ে জেলখানা বানিয়ে ফেলেছেন শেখ হাসিনা। অসংখ্য মানুষকে গুম ও হত্যা করেছেন। সাত বছরের ছেলেটা আজ সতেরো বছর হয়ে গেছে যে তার বাবাকে খুঁজে পেল না। এমনকি আওয়ামী লীগের লোকজনও তার পতন চেয়েছিল। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তাকে দাদাদের দেশে পালাতে হয়েছে। মানুষ তাদের ঘৃণা করে। তিনি আরও বলেন, বাংলাদেশের আশি শতাংশ মানুষ তারেক রহমান, বিএনপি ও বেগম খালেদা জিয়ার পক্ষে। কোথাও কোনো ধরনের নৈরাজ্য আমরা বরদাস্ত করব না। বৃহস্পতিবার দুপুরে গাজীপুরের ভোগড়া বাইপাস এলাকায় জেলা ও মহানগর শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে শিমুল বিশ্বাস এসব কথা বলেন। নাম ভাঙিয়ে যারা অপকর্ম করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি ইশরাক হোসেনের। বিএনপির আন্তর্জাতিক বিষয় কমিটির সদস্য ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বিএনপির সাবেক মেয়র প্রার্থী প্রকৌশলী ইশরাক হোসেন বলেছেন, আমার নাম ভাঙিয়ে রাজধানী সহ বিভিন্ন স্থানে যারা চাঁদাবাজি, দখলদারিত্ব সহ নানা অপকর্ম করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের কাছে অনুরোধ করছি। একই সঙ্গে বিভিন্ন স্থানে চাঁদাবাজি ও দখলদারিত্বে তার নাম জড়িয়ে সংবাদ প্রচার, বিশেষত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক প্রধান প্রকৌশলী আশিকুর রহমানকে জোরপূর্বক স্বপদে পুনর্বহালের পেছনে তার ইন্ধন রয়েছে মর্মে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচারেরও তীব্র প্রতিবাদ জানান তিনি।
বৃহস্পতিবার দুপুরে গণমাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, আমার নাম ভাঙিয়ে রাজধানী সহ বিভিন্ন স্থানে যারা চাঁদাবাজি, দখলদারিত্ব সহ নানা অপকর্ম করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করা হলো। গণমাধ্যমকে দেওয়া বিবৃতিতে তিনি আরও বলেন, গত কয়েকদিন ধরেই বিভিন্ন গণমাধ্যমে আমাকে জড়িয়ে নানাভাবে অপপ্রচার চালানো হচ্ছে যে রাজধানীর বিভিন্ন স্থানে একটি গোষ্ঠী বা কতিপয় দুর্বৃত্ত আমার নাম ভাঙিয়ে চাঁদাবাজি, দখলদারিত্ব সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছে। বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার বিভিন্ন মার্কেট, ব্যবসা প্রতিষ্ঠান দখল, চাঁদাবাজি ও নগর ভবনের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীকে ভয়ভীতি দেখিয়ে আসছে। গণহত্যাকারীদের ক্ষমা করার অধিকার কারো নেই বলে মন্তব্য জামায়াত আমিরের। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন দমনে শেখ হাসিনার সরকার সুস্পষ্ট গণহত্যা চালিয়েছিল মন্তব্য করে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এ গণহত্যায় জড়িত ব্যক্তিদের ক্ষমা করার অধিকার কারো নেই। বৃহস্পতিবার রাজধানীর মগবাজারের আল ফালা মিলনায়তনে জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরার উদ্বোধনী অধিবেশনে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। এর আগে গত তিন সেপ্টেম্বর এক অনুষ্ঠানে দেশে হিংসার ও প্রতিশোধের রাজনীতির অবসান চেয়ে জামায়াতের আমির বলেছিলেন, দল হিসেবে আমাদের প্রতি যা করা হয়েছে আমরা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম। এদিন মজলিসে শুরার সভায় ওই বক্তব্যের ব্যাখ্যা দিয়ে ডাক্তার শফিকুর রহমান বিগত আন্দোলন ও হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে বলেন, এ গণহত্যা ক্ষমা করার অধিকার কারো নেই। দল হিসেবে গত সাড়ে পনেরো বছর আমাদের সঙ্গে যে বৈরিতা করা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, অফিসগুলোতে তালা ঝোলানো হয়েছে, আমাদের স্বস্তির সঙ্গে চলতে দেওয়া হয়নি, দফায় দফায় আমাদের নির্যাতন করা হয়েছে বিভিন্নভাবে। শেষ পর্যন্ত দিশেহারা সরকার শেষ মুহূর্তে আমাদের নিষিদ্ধ ঘোষণা করে তাদের কলিজা ঠান্ডা করেছে। তবে আমরা বলছি প্রতিশোধ নেব না। এ কথার ব্যাখ্যা দিয়ে জামায়াত আমির বলেন, প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলাও হবে এবং তাকে সে মামলায় শাস্তিও পেতে হবে। বিচার শেষ না হওয়া পর্যন্ত দলীয় কার্যক্রম চালাতে পারবে না আওয়ামী লীগ বলে মন্তব্য উপদেষ্টা পরিষদের। বিচার শেষ না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ কোনো কার্যক্রম চালানোর সুযোগ পাবে না। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেন, গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরে পরিণত করা হবে। জুলাই গণ অভ্যুত্থানের সময় গণভবন যেমন ছিল তেমন রেখে স্মৃতি জাদুঘর করা হবে। আসিফ মাহমুদ বলেন, দক্ষিণ কোরিয়ায় এমন স্মৃতি মেমোরিয়াল করা হয়েছিল।
আরও অন্য দেশেও হয়েছে। তাদের থেকে জেনে গণভবনকে স্মৃতি জাদুঘর করা হবে। সেখানে ফেসিবাদী সরকারের সব কর্মকাণ্ড প্রদর্শিত হবে। গার্মেন্টস শ্রমিক অসন্তোষের বিষয়ে এ উপদেষ্টা বলেন, গার্মেন্টস শ্রমিক অসন্তোষ কাটাতে রিভিউ কমিটি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বাধীনতার অর্জনকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চলছে দাবি ভাসানী অনুসারী পরিষদের। মহান স্বাধীনতার সোনালী অর্জনকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু ও সদস্য সচিব আবু ইউসুফ সেলিম। একই সঙ্গে তারা দাবি করে বলেন, দেশপ্রেমিক ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এ অপচেষ্টা প্রতিহত করবে। বৃহস্পতিবার রাতে এক যুক্ত বিবৃতিতে এ দাবি করেন ভাসানী অনুসারী পরিষদের শীর্ষ নেতারা। বিবৃতিতে তারা বলেন, গত তিন সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামীর সাবেক আমির মরহুম গোলাম আজমের ছেলে সেনাবাহিনীর বরখাস্তকৃত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের আহ্বান জানিয়েছেন। আমরা তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাই। তারা আরও বলেন, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী ছিলেন, আমরাও সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। আজমি সাহেবের বক্তব্যে আমাদের স্বাধীনতা বিরোধী চক্রটি উৎসাহিত হয়েছে। এদিকে আজমি সাহেব হাসিনা সরকারের নির্মম নির্যাতনের শিকার। পিতৃপরিচয়ের কারণে হাসিনা সরকার তাকে চাকরিচ্যুত সহ তার উপর অমানবিক নির্যাতন চালায়। আয়নাঘর নামীয় নির্যাতন প্রকোষ্ঠে দীর্ঘ আট বছর আটকে রাখে। এ আট বছর সময়কালে তার পারিবারিক জীবনেও ঘটে নানা দুর্ঘটনা। বিবৃতিতে তারা বলেন, পিতৃপরিচয়ে একজন নাগরিকের উপর এভাবে নির্যাতনকারীদের ঘৃণা এবং ধিক্কার জানানোর ভাষা আমাদের নেই। তার প্রতি আমাদের আন্তরিকতা ও সহমর্মিতা রয়েছে। এর নেতৃত্বদ্বয় মনে করেন, নির্যাতনে মানসিক বিকারগ্রস্ত হয়ে সে আমাদেরকে জাতীয় সঙ্গীত পরিবর্তন সহ কিছু বক্তব্যে আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীনতাকে কটাক্ষ করেছে। অপরদিকে তার এ বক্তব্যকে একটি চক্র ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টায় লিপ্ত, যাদের আশ্রয় ও প্রশ্রয়ে স্বাধীনতা বিরোধী চক্রটি আমাদের সোনালী অর্জনকে বিতর্কিত করার চেষ্টা চালাচ্ছে। জাতি তাদের কখনো ক্ষমা করবে না, একদিন তাদের মুখোশ উন্মোচিত হবে।